সবচাইতে পুরাতন ধর্ম। তাহলে আমরাকে ঘর ওয়াপসি করতে হবে বাবা, না তাদেরকে ঘর ওয়াপসি করতে হবে? কাদেরকে বাড়ি ফিরে আসা উচিত? সকলের বাপ আদম, আদমের দিকে যদি ফিরে আসে তাহলে একমাত্র ইসলাম টিকবে, বাকি অন্য কিছু আর টিকবে না। সুবহানাল্লাহ বলতে হবে। তো ইসলাম মাননেওয়ালা আল্লাহ পাক আমাদেরকে বানিয়েছেন, আমরা হচ্ছে মুসলমান। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব নবী আখির জামান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যখন মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। কি হয়ে জন্মগ্রহণ করে? মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানুষ জন্মগ্রহণ করে মুসলমান হয়ে, যার বাড়িতে জন্মগ্রহণ করুক, মুসলমানের বাড়িতে হোক, ইহুদির বাড়িতে হোক, খ্রিস্টানের বাড়িতে হোক, বাচ্চা যখন জন্মগ্রহণ করে মুসলমান হয়ে জন্মগ্রহণ করে। প্রশ্ন হলো, যখন একজন বাচ্চা মুসলমান হয়ে জন্মগ্রহণ করে, সেই বাচ্চা যদি ইহুদির বাড়িতে হয়, বড় হয়ে ইহুদি ধর্ম কেন পালন করে, নাসারা ধর্ম কেন পালন করে? আল্লাহর নবী বলছে, ইহুদির বাড়িতে জন্মগ্রহণ করলেও মুসলমান, বাপ মা তাকে ইহুদি ধর্মের কালচার দিয়ে ইহুদি বানিয়ে দেয়, খ্রিস্টান ধর্মের কালচার দিয়ে খ্রিস্টান বানিয়ে দেয়। কিন্তু আত্মার জগতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুটো মাহফিল করেছিলেন। একটি মাহফিলে সারা পৃথিবীর মানব জাতির আত্মা ছিল, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব জাতি হবে সকলের আত্মাকে আল্লাহ একত্রিত করে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি তোমাদের রব নয়? সবাই এক বাক্যে আল্লাহকে রব মেনেছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আত্মা, একজন ইহুদির আত্মা, সারা পৃথিবীর মানব জাতির আত্মা আল্লাহ পাককে রব মেনেছিলেন। কোথায় বাবা? আত্মার জগতে, মায়ের গর্ভে আসার পূর্বে, মায়ের শিকামে আসার পূর্বে আল্লাহকে আত্মার জগতে এক মেনে মুসলমান হয়ে গেছে। মায়ের পেটে আছে তো মুসলমান, জন্মগ্রহণ করছে তো মুসলমান। একজন ছোট বাচ্চাকে ব্রেনে আপনি যেটা দিবেন বাচ্চা সেটাই শিখবে। তাই বিভিন্ন ধর্মওয়ালা মান্যকারীর বাড়িতে বাচ্চা জন্ম নেয়, তাদের কালচার পেয়ে তাদের ধর্মে চলে যায়। কিন্তু মানুষ যখন দুনিয়াতে আসে, ওই বাচ্চা অন্য ধর্মের নয়, ইসলাম ধর্মর মান্যকারী হয়ে আসে। জোরে বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহর আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে মুসলমান বানিয়ে মুসলমানের বাড়িতে পাঠিয়েছে। এবার আপনাকে আগে গিয়ে বলি, আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, তোমরা আল্লাহর রশ্মিকে মজবুত করে ধরে নাও, ফিরকাতে বন্টন হয়েও না। ইসলাম ধর্মের মধ্যে আল্লাহ ফিরকাতে বন্টন হতে নিষেধ করেছেন। তবে মনে রাখবেন বাবা, আল্লাহ পাক নামাজ ছাড়তে নিষেধ করেছেন। মানুষ নামাজ ছাড়ে কি ছাড়ে না? কথা বলেন।
আল্লাহ বলেছেন রোজা রাখো, রোজা বাদ দিও না, কিন্তু মানুষ রোজাও বাদ দেয়। আল্লাহ বলছেন হজ করো, হজ ফরজ হয়ে যায় তো অনেক লোক হজ করে না। আল্লাহ বলছেন যাকাত দাও, অনেক লোক যাকাত দেয় না। তেমনি আল্লাহ পাক বলেছেন ইসলামের মধ্যে ফিরকা তৈরি করিও না, কিন্তু মানুষ ফিরকা তৈরি করবে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আমার উম্মতের মধ্যে তেহাত্তরটি ফিরকা হবে, কুল্লুহুম ফিন্নার, সমস্ত ফিরকা জাহান্নামে যাবে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি জান্নাতে যাবে, মা আনা আলিহি ওয়া আসহাবি, যে আমার আমার সাহাবীর তরিকাতে চলবে, আকীদাতে থাকবে, তারাই হবে জান্নাতি। মুসলিম শরীফের মধ্যে আল্লাহর নবী বলছেন যেই জামাত হবে জান্নাতি তার নাম হবে আহলে সুন্নাত। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। তাফসিরে তাবারির মধ্যে হাদিস, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা কালো অন্ধকার হয়ে যাবে। নবী কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা হবে আহলে সুন্নাত ওয়াল জামাত, আর যাদের চেহারা কালো হয়ে যাবে তারা বাহাত্তর দলের লোক হবে। তাই সবাই একমত যেই দলটি জান্নাতে যাবে, আব্দুল্লাহ ইবনে মাসউদ সাহাবী রাসূল বলেন ওই দলটির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। আব্দুল্লাহ ইবনে উমার বলছেন ওই দলটির নাম আহলে সুন্নাত ওয়াল জামাত। সমস্ত সাহাবী, চার মাযহাবের ইমাম, ইমাম বুখারী, ইমাম মুসলিম, সকলে একমত তেহাত্তর দলের মধ্যে যেই দলটি জান্নাতে যাবে ওই দলটির নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। জোরে বল সুবহানাল্লাহ। তবে বর্তমান জামানাতে বাবা বিভিন্ন রকমের দল, বিভিন্ন রকমের মত দেখতে পাওয়া যায়। ইউটিউব যখন খুলবেন, কোনো মাসলা জিজ্ঞাসা করবেন তো আহলে সুন্নাত ওয়াল জামাতের আলিমের বক্তব্য পরে আসবে, তাদের আগে আসবে। তাদের আগে আসার কারণ হচ্ছে তাদের তালমেল ইহুদিদের সাথে খুব সুন্দর। আর আপনি গুগল বলেন, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, ইনস্টাগ্রাম বলেন, এই সবের মালিক হচ্ছে ইহুদি খ্রিস্টান, মুসলমান নয়। আর তাদের সাথে লিঙ্ক হওয়ার কারণে মশলা জিজ্ঞাসা করবেন তো আগে তাদের বক্তব্য ইউটিউবের মধ্যে আসবে। হুট।